পছন্দের বড় ভাই শাকিব খান, আমি প্লিজ ওনাকে আমন্ত্রণ জানাচ্ছি স্টেজ। কিন্তু আমি যদি নিজে নিজে বলি যে আমি বাংলাদেশের এক নাম্বার, সেটা কি সত্যি বলা হবে? বাংলাদেশের এক নাম্বার কে সেটা দর্শক বলে দিবে, সেটা সবাই বলে দিবে। সত্যের সাথে কোনো আপোষ করে না। রিমার্ক হালাল এমন একটি প্রতিষ্ঠান যারা শুদ্ধতার প্রতীক, প্রতিনিয়ত বিভিন্ন ভেজালের বিরুদ্ধে আমরা রিমার্ক হালাল কিন্তু কাজ করে যাচ্ছি। রিমার্ক হালাল ভোক্তাদের গুণগত মানসম্পন্ন পণ্য শুধু পৌঁছে দেওয়ার কাজই করছে না, বিদেশি আমদানি নির্ভর যে পণ্যগুলো আছে সেগুলোর বাজার বদলে দেওয়ার কাজও রিমার্ক হালাল কিন্তু আমরা প্রতিনিয়ত করে যাচ্ছি। সো রিমার্ক হালাল ক্ষতিকর যে পণ্যগুলো আছে, যেগুলো দিয়ে বছরের পর বছর মানুষ পণ্য উৎপাদন করে মানুষকে মিথ্যা প্রলোভন দেখিয়ে যারা মানুষের কাছে এতদিন পরিচিত হয়ে আসছে, সেই ধারাও কিন্তু রিমার্ক হালাল বদলে দিচ্ছে। আপনারা বলতে পারেন যে দেশে কিন্তু অনেক কোম্পানি আছে যারা এর আগেও কিন্তু অনেক বিভিন্ন জিনিসের নাম দিয়ে সেটা প্রচার করে আবার হারিয়েও গেছে, কিন্তু রিমার্ক হালাল কিন্তু সেটি নয়। তারা বছরের পর বছর মানুষের সাথে সুসম্পর্ক স্থাপন করার জন্য এখানে এসেছে। আমরা সবাই জানি যে প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা মানদণ্ড থাকে। আমি অ্যাজ এ অভিনেতা, অ্যাজ এ প্লেয়ার, সবকিছু একটা মানদণ্ড থাকে। আমরা দূর থেকে বুঝতে পারি যে হ্যাঁ, উনি এত জোরে এত স্পিডে বল করতে পারে, ওনার ছবি এই লেভেলের হিট হয়। সো প্রত্যেকটা জিনিসের মানদণ্ড আছে। ঠিক সেরকমই পণ্যর ক্ষেত্রেও, ফুডের ক্ষেত্রেও, সবকিছু ক্ষেত্রেও কিন্তু একটা মানদণ্ড থাকে যে সেটা কতটা শুদ্ধ, কতটা পরিশুদ্ধ। এবং সেই পরিশুদ্ধতা যাচাই করতে কিন্তু রিমার্ক হালাল অনেক বছর ধরে কাজ করে যাচ্ছে। আর আপনারা খুব ভালো করে জানেন যে এই মানদণ্ডটা কিন্তু বাংলাদেশে সার্টিফাইড করেন বিএসটিআই। বিএসটিআই এই সার্টিফিকেটটা দেন এবং তাদের কাছে এই পরীক্ষাটা কিন্তু খুব সহজ নয় আসলে। তাদের কাছে অনেক পরীক্ষা এবং তারা কিন্তু অনেক বড় টিম নিয়ে বিভিন্ন ফ্যাক্টরি তারা ভিজিট করেন। এবং আপনারা দেখেন যে রমজান মাস থেকে এর আগে থেকে অনেক ভেজাল পণ্য তারা ধরছেন। তো আমরা রিমার্ক হালাল এরকম বিএসটিআই এর কাছে আমাদের ফ্যাক্টরি তারা ভিজিট করেছেন, আমরা পরীক্ষা দিয়েছি এবং তারপরে কিন্তু আমরা একটা সার্টিফিকেট পেয়েছি, যেই সার্টিফিকেটটা প্রত্যেকটা কোম্পানির জন্য একটা স্বপ্ন যে আমাদের কবে এরকম একটা সার্টিফিকেট আসবে, আর সেটাই হচ্ছে হালাল সার্টিফিকেট। এবং হালাল সার্টিফিকেট পাওয়া কিন্তু এত ইজি না আসলে, এবং বিএসটিআই আমাদেরকে সেই সার্টিফিকেটটা দিয়েছেন, এই জন্য ওনাদের কাছে আন্তরিকভাবে অনেক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
বলে দিব, আমি বলে দিব, এদিক দিয়ে যাবে। ওকে।
এই হালাল সার্টিফিকেট পেতে কিন্তু আমরা নর্মাল যে ধরনের প্রোডাক্ট তৈরি করি ফ্যাক্টরিতে, মেশিনারিজ, এগুলো কিন্তু সেরকম না। এই ফ্যাক্টরিতে কিন্তু আলাদা করে সবকিছু তৈরি করা হয়। হালাল প্রোডাক্ট তৈরি করতে হলে আলাদা সবকিছু তৈরি করতে হয় এবং সেটার মাধ্যমেই কিন্তু তাদের বিশেষজ্ঞ টিম যে তারপর তারা সার্টিফিকেট পাবে। এবং বাংলাদেশে আমরাই প্রথম বাংলাদেশে যে এরকম সার্টিফাইড। এখন অনেকে কোশ্চেন করেছে যে বাংলাদেশে আপনারা কেন প্রথম, আরো তো কেউ ছিল। আমি কোনো কোম্পানির নাম বলবো না, আরো কেউ ছিল, কিন্তু আমি যদি নিজে নিজে বলি যে আমি বাংলাদেশের এক নাম্বার, সেটা কি সত্যি বলা হবে? বাংলাদেশের এক নাম্বারকে সেটা দর্শক বলে দিবে, সেটা সবাই বলে দিবে। সেরকম আগে আমরা যেগুলো শুনেছি যে এটা হালাল, এটা তাদের মন গড়া কথা আসলে, যে হ্যাঁ আমরা হালাল, আমরা 20 বছর আগে মানুষকে ধোকা দিয়েছি, কিন্তু বিএসটিআই কিন্তু কখনোই সার্টিফিকেট দেয় নাই। বিএসটিআই প্রথমবারের মতো রিমার্ক হালালকে সার্টিফিকেট দিয়েছে যে হ্যাঁ আপনারা হালাল, এবং সেই হালাল সনদ পাওয়ার জন্যই আজকে আমাদের মূল অনুষ্ঠান। এবং আপনারা সবাই জানেন যে এনিম্যাল ফ্যাট, বিভিন্ন হার্মফুল ধাতু, মরণঘাতী যে রোগ সৃষ্টিকারী প্যারাবেনের মতো ক্ষতিকর রাসায়নিক যুক্ত যেগুলো থাকে, এগুলো থেকে সম্পূর্ণ ফ্রি হচ্ছে আমরা রিমার্ক হালাল। এবং রিমার্ক হালালের বেশ কিছু প্রোডাক্ট কিন্তু আমরা আজকে হালাল সার্টিফিকেট অর্জন করেছি। সো আজকের দিনটা আমরা আমাদের হৃদয়ের ক্যালেন্ডারে অলরেডি দাগ দিয়ে রেখেছি। সো এগুলো নিয়ে আসলে আমি আর বিশদ বলতে চাই না। আমি এই পর্যায়ে আমাদের আজকের আয়োজনের যে মূল ইভেন্ট, রিমার্ক হালাল আয়োজিত বিএসটিআই হালাল যে সার্টিফিকেট যে হস্তান্তর, এবং এই হস্তান্তরে আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি বিএসটিআই এর পক্ষে বিএসটিআই সম্মানিত মহাপরিচালক SM Ferdous Alam. উনি আসেননি?
আর আমি একটু অ্যাড করি ইমন ভাইয়ের সাথে। Thank you. ইমন ভাইয়ের জন্য একটা করতালি হয়ে যাক। সরি, মাঝখানে আমি ইন্টারাপ্ট করলাম। আমাদের স্যার একটু জরুরি কাজে ব্যস্ত হয়ে পড়েছেন, তো স্যারের পরিবর্তে অন বিহাফ অফ আমাদের সম্মানিত মহাপরিচালক, যিনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, সহকারী পরিচালক CM Musammat Rebecca Sultana ম্যামের জন্য একটা করতালি হয়ে যাক। অ্যান্ড I'm sorry যে ইমন ভাইকে আমি আগে ইনফর্ম করতে পারিনি।
No, it's all right, no problem. হাততালি তো দিতেই পারি না। আজকে কিন্তু আসলে আমাদের একটা অনন্য অর্জন রিমার্ক হালালের জন্য। এবং একই সাথে আমি রেবেকা সুলতানা আপুর সাথে এই যে সনদ যে এক্সচেঞ্জিং, যে আজকে যে সার্টিফিকেটটা তুলে দিবেন, আমরা আপু, আমরা সব স্পিচই দিব, কিন্তু আগে আমরা হালাল সার্টিফিকেট যে স্থানান্তর করবেন, আমি এই মুহূর্তে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের বাংলাদেশের গর্ব এবং আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় মেগাস্টার এবং যিনি বরবাদ করতে আসছেন খুব শীঘ্রই সবকিছুকে, এবং আমাদের ইমরান খানের ডিরেক্টর, যদি আমি পার্সোনালি বলি আমার খুবই প্রিয় একজন পছন্দের বড় ভাই শাকিব খান, আমি প্লিজ ওনাকে আমন্ত্রণ জানাচ্ছি স্টেজে আজকের এই।